ভাগো ভাগো, উঠায় ফেলো, পরে উঠতে উঠে দিতে পারবে না। এই রফিক।
হ্যালো গাইস, আপনারা চোখে দেখেন, এরা বলে কঙ্কর পাথর দিছে। সব 18 নম্বর কঙ্কর, 17-18 নম্বর।
এটা উপরে তুলো, এটা নিচে।
ওদিকে একটু কোবান, ওদিকে দেখ কোবান। হ্যাঁ, শরীফপুর ইউনিয়ন, একলাশপুর ইউনিয়নের ব্রিজ দেখেন কি অবস্থা। কন্ট্রাক্টরে চুরি করতে করতে এত মাত্রা বাড়ি গেছে, তাও বলার বাইরে। দেখছেন, সব কঙ্কর। কঙ্করগুলো দিছে, দিছে তো 1 নম্বর দেয় না, সব 17 নম্বরগুলো দিছে।
রফিকের হাতের জিনিস কি, রফিকের হাতের জিনিস হারাই ফেলে।
এই বাংলাদেশের এগুলো হচ্ছে ভাইরাস। সব দালালগুলারে খালি আইতে যাইতে জুতা দিয়ে ফিরাইলে ঠিক মতো হইব।
বাঁকা হয়ে গেছে।
এগুলা দিতে হবে আপনার হ্যামার ডিল দিয়ে দিতে হইব। এটাকে হ্যামার ডিল ছাড়া হইব? এমন একটা বড় কন্ডাক্টর একটা জেনারেটর পর্যন্ত রাখতে পারে না। এরা ব্রিজের কাজ করে, 2 নম্বর কণা তো দেয় দেয়।
হ্যাঁ।
এই দাঁড়া, এটা কত কলামে?
900।
এই সেন্টার থেকে 900 দূরে একটা পেরিফেরি দাগ দিত সেন্টার দূরে।
সাইড থেকে 450 ওদিকে লোক হয়।
না, সাইড থেকে ওই ক্লিয়ার কভার আছে না, সাইড থেকে নিয়ে সেন্টার থেকে না, ক্লিয়ার কভার আছে তো, বাইরে যাও।
না,
কলামের সেন্টার থেকে নাও।
সেন্টার,
মাঝখান থেকে নাও।
এই
মাঝখান থেকে। এই যেটা পলিথিনের মতো দেখা যায় না, এই বরাবর সেন্টার দেখো, এই বরাবর কনে 900 এই দাগ দাও।
900।
এই আরো পিছনে যাও,
এদিক দিয়ে নাও, টেপটা এদিক দিয়ে নাও, নাকি বাঁকা হচ্ছে?
আরো যাও, ট্যাপটা সোজা করো,
ট্যাপটা সোজা, এই ট্যাপের মাথাটা সোজা করো না। হ্যাঁ।
হ্যাঁ, 900 দাগ দাও। এইখানে এই রডটা না,
ওইদিকে
এবারে ওদিকে যাও।
টিনের রডটা।
ওইদিকেও কন আছে।
তোমার ওই হিলটি আইনা কথা হচ্ছে না, ইয়ে কই কি জানো না, না, কি জানো হ্যাঁ, কাছে থাকে না। হ্যাঁ, একটা শোনো,
রফিক রে বলে।
এই জ্যাক হ্যামার আছে না, জ্যাক হ্যামার ছিল না রফিক?
ওইদিকে আরো আছে, ওইদিকে।
এত দূর তো আসলে সম্ভব না, এখন তো আমরা সেফ সাইডে থেকে ঢালাইটা করছি।
ওই যে ওইদিকে আরো আছে, ওইদিকে আপনারা কুড়লে দেখবেন।
আচ্ছা, খুলে দেখান তো, ওইদিকে আছে বলে, ওইদিকে দেখান তো। আমি তো
এই পর্যন্ত নরম ঢালাই আছে,
এই তো হলুদ হলুদ ইয়া, কি যেন হলুদ পাথর।
পাথর আপনি আমাদের মারেন না, আপনি ইয়া মারেন, ডিল আইনা ডিল আমার মারেন, আমার ডিল মারেন। আমরা তো ফিটার খাই তো, বাংলাদেশের নাগরিক, আমাদেরকে মাথার উপর আপনারা নদী দিয়ে পারে এখান তো।
যে প্রবলেমটা আমি দেখলাম,
আমরা তো ইয়া ফিটার খাই।
অর্থাৎ কলামের সেন্টার থেকে 900, চতুর্দিকে 900, যেই পর্যন্ত লুজ ঢালাই আছে, পাথর থাকলে উঠেছে, খোয়া তো আমার বিষয় না, পাথর থাকলে উঠেছে, সেটা 2 ইঞ্চি বা 3 ইঞ্চি বা 4 ইঞ্চি যেটা হোক, সেটা জ্যাক হ্যামার দিয়ে উঠে ওটা ডিওয়ারিং করে ওই পাশটা ভালো করে ওয়াশ করে ঢালাই।
কত বোঝা গেছে? এগুলো কোনো সমস্যা নেই, এই সাইড কোনো সমস্যা নেই, কর্নার সমস্যা নেই।
না, মানে কলমটা আর কি।
হ্যাঁ, কলামটাই আমার কলাম সেন্টার থেকে 900, ঠিক আছে?
কলামটা কলামের সেন্টার থেকে তো। হ্যাঁ
কলাম 900 না, সেন্টার থেকে 900।
900, তার মানে বাকি আরো 450 বেঁচেছেন।
হ্যাঁ, এইভাবে রাউন্ড করে যত লুজ ঢালাই আছে, খোয়া আমি চাবো না, পাথর হইলেও লুজ যত কংক্রিট আছে উঠাইতে হবে, বুঝছেন নাজমুল সাহেব?
এটা কলমের ভিতরে না, ডগ বিষয় না,
যত লুজ ঢালাই আছে সমস্ত লুজ ঢালাই ভেঙে উঠাইতে হবে, উঠে তারপর ঢালাই করা যাবে। আর যারা পাবলিক আছেন বুঝছেন তো?
হ্যাঁ বুঝছি।
খোয়া আমার ম্যান্ডেটরি না, এখন ম্যান্ডেটরি হলো লুজ ঢালাই আছে, লুজ ঢালাইটা উঠে ফেলাইতে হবে।
হুম,
এটা 1 ইঞ্চি ফর হইতে পারে, 2 ইঞ্চি ফর হইতে পারে। ইভেন খোয়া যদি টাইট হয়ে যায় খোয়া থাকে, দুই একটা পিস খোয়া যদি দেখা যায় মাথার লাল লাল, সমস্যা নেই, কিন্তু টাইট হইতে হবে, কম্প্যাক্ট হইতে হবে।
তো বুঝতে পারছি, মানে
কম্প্যাক্ট না হলে মানে স্বর্ণ দিয়ে ঢালাই করলেও লাভ হবে না।
লাভ হবে না।
লাভ নেই, ঠিক আছে,
ঠিক আছে, মেসেজ ক্লিয়ার?
আচ্ছা ঠিক আছে, আপনার কথা বুঝছি স্যার, অসুবিধা নেই।
হ্যাঁ
ঢালার টাইমে আমরা তো থাকুমই, আমরা যদি কোনো এদের ভুল দেখি তাহলে আমরা আপনাকে ওটা লক করবো, অসুবিধা নেই।
ঠিক আছে। আর উনি সার্বক্ষণিকে থাকবেন, উনি তো থাকবেন।
না ভুল না, আমরা তো থাকবো, আমরা ছাড়া তো ঢালাই হবে না,
আর ঢালাইতে বেশ কম হলে কাম বন্ধ থাকবো, আর
এখন আর তো
কাম বন্ধ করে দিবেন, সমস্যা নেই,
রাত্রেবেলা কোনো কাজ চলবে না।
না, প্রথম রাতে তো কাজ হওয়ার প্রশ্নই আসে না,
কিন্তু লজিক্যালি বন্ধ করবেন। এটা হলো আমার আমার
আচ্ছা,
রাতে ঢালাই করার প্রশ্নই আসে না। আর ইঞ্জিনিয়ার কোনো না কোনো ইঞ্জিনিয়ার থাকবে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের উপস্থিতিতে ঢালাই
লজিক্যালি বন্ধ করেন, বন্ধ করে দেন, সমস্যা
হবে না,
হবে না।
হবে না। শুধু ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট থাকলে ঢালাই হবে না, কোনো না কোনো ইঞ্জিনিয়ার হয় উপজেলা কনসালটেন্ট, সিনিয়র ইঞ্জিনিয়াররা থাকবেন এখানে। আর এটা হলো এই যে এই 900 ফেরি ফেরি যত লুজ ভলিউমের ঢালাই আছে এটা উঠে ফেলেতে হবে।
ভালোই আছে, ওটাই বুঝতে পারছি।
হ্যাঁ, আর এই সারফেসও ঠিক আছে, সমস্যা নেই, কারণ এটা হলো ক্লিয়ার কভারের অংশ।
ক্লিয়ার কভার অংশ এটা ঠিক,
ক্লিয়ার কভারের অংশ বা খোয়া দিয়াও যদি হয়তো সমস্যা হইতো না, সমস্যা হয়েছে ওই কোনাটা।
সমস্যা যেটা
আচ্ছা, আর ওই জায়গাটা ভালো করে ওয়াশ করতে হবে, যে ওই জায়গাটা যদি, হ্যাঁ, ওই জায়গায় যদি কিছু দুই এক খাবলা বা যাই কিছু মিক্স পাথর আর খোয়া যদি হয়েও থাকে, কিছু করার নেই, কারণ ওইখানে জ্যাকহ্যামার যাবে না, ঢুকানো যাবে না, রড কাটলে মানে হ্যাঁ ওই যে চোখ বাঁচাতে গিয়ে যান চলে যাবে,
বুঝতে পারছি না, পানি মোটর টান দিলে পানি বেরিয়ে যাবে। আবার সমস্যা হবে, বন্ডিং এর সমস্যা হবে, জান চলে। হ্যাঁ
তাহলে স্যার এটা লেভেলটা কতটুকু হবে স্যার?
এটা হবে না। আচ্ছা, লেভেলটা নিয়ে পরে আসতেছি, আমার এই এতটুকু মেসেজ বুঝছেন কিনা?
শুনলেন,
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, হের থেকে কাজটা আদায় করে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এর থেকে বুঝিলাম আমরা। হ্যাঁ
অর্থাৎ নরম কোনো ঢালাই থাকা যাবে না এই কলামের এই 450 আউট পর্যন্ত, ঠিক আছে?
বুঝতে পারছি,
এই ঢালাইটা এইভাবে করা হবে। আর ওই কোনায় ডিওয়াটারিং কইরা যতটুকু সম্ভব গৈসা কিংবা বড় শাবল দিয়ে গুতিয়ে গুতিয়ে যদি মাথা ভাঙা থাকে, মাথা দাঁত বাড়িয়ে থাকে, এদিক মাথা ভাঙিয়ে ভাঙিয়ে হ্যাঁ উঠে তারপরে ঢালাইটা করতে হবে। ওইখানে খোয়া যদি দিয়ে এক পোড়া থাকে তাইলেও কিছু করার নেই, কিন্তু মাথা থেতলানো থাকতে হবে।
মানে পুরোটা বাড়ি গিয়ে ভাঙতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এবড়ো তেবড়ো এবড়ো থেবড়ো থাকতে হবে। হ্যাঁ, শাবল দিয়ে বাড়ি মারলে যদি ভেঙে যায় তার মানে এটা উঠে ফেলাইতে হবে, অর্থাৎ কোনো লুজ বন্ডিং কংক্রিট থাকা যাবে না।
উঠে ফেলেতে হবে, থাকা যাবে না।
আচ্ছা, আর ওই হাইটের ব্যাপারে যদি এক্সিনের পক্ষ থেকে কোনো নির্দেশনা বা উপজেলাতে নির্দেশনা থাকে, এটা আমার জানা নাই। এই ইয়া নাজমুল সাহেব, হাইটের ব্যাপারে কি বলছে? যে এটা তো লেভেল না?
না। ওনাদের শাস্তি হিসেবে 2 ইঞ্চি আরো কংক্রিট ঢালাই করতে হবে।
আরো কংক্রিট মানে বেশি করে
শাস্তি বলতে আসলে ওই ঢালাইটা টেকনিক্যালি কোনো কাজে আসবে না। আমরা যে 75 ক্লিয়ার কভার দিই, এটা জাস্ট রডটাকে সেভ করার জন্য ক্লিয়ার কভার দিই। এখন যদি শাস্তি হিসাবে 2 ইঞ্চি বেশি দেয়, এটা আপ টু ম্যানেজমেন্ট।
তাহলে তো আর এটার প্রয়োজন নেই।
আচ্ছা, হ্যাঁ, ক্লিয়ার কভারের উপরে কোনো ঢালাই 3 ইঞ্চি,
এটা তো তাহলে আর প্রয়োজন নেই। মানে আপনার কথা হিসাবে তাহলে আর 2 ইঞ্চির প্রয়োজনই হয় না।
ক্লিয়ার কভারটা দেওয়ার জন্য 3 ইঞ্চি। এখন প্রশাসন যদি বলে, আমাদের উপরে তো আমরা কনসালটেন্ট পাই, হ্যাঁ?
বুঝছি।
এখন যদি ম্যানেজমেন্ট বলে যে না,
স্যার বলে গেছে,
যেহেতু একটা কথা সাউন্ড করে দিছে, সাউন্ডটাকে আমি ইগনোর করতে পারবো না, সেই সাউন্ডটাকে আমি ইগনোর করার ইয়ে নেই।
বুঝছি।
তাহলে ওই জন্য চিপিং করে 2 ইঞ্চি যদি বলছে 2 ইঞ্চি ঢালাই করতে হবে। আর এখানে সমস্ত ঢালাই হবে ওই 12 মিলি দিয়ে। এখানে কোনো 16 মিলি 20 মিলি আর ব্যবহার করা যাবে না।
ছোট পাথর দিয়ে সব।
হ্যাঁ, সমস্ত ঢালাই হবে 12 মিলি। হ্যাঁ, ওইটা দিয়ে ঢালাই হবে। হ্যাঁ, এগুলোর সাথে কোনো রকমের পাথর আর মিক্স করা যাবে না, ঠিক আছে? আবার কথার সাথে যাতে কাজের মিল থাকে, নাহলে আমি পরে লজ্জিত হব। কথা ক্লিয়ার?
পুরো কংক্রিটটা স্যার, পুরো কংক্রিটটা বা সব 12 মিনিট মানে যা আছে কাস্টিং।
সব ছোট পাথর হ্যাঁ হ্যাঁ, না না, ফুল দরকার নেই, এনে অল্প একটু তো।
মানে আমি উপরে 2 ইঞ্চির কথা বলতেছি, এটা পুরো ফুল ফুল
এটা নিয়ে আবার পাবলিক কনফিউজ হয়ে যাবে যে এটা বড় আবার এটা ছোট, দরকার নেই। সিমিলার পাথর দিয়ে আজকে আমরা ঢালাই করবো, যদিও ঠিক না, কিন্তু সিমিলার দিয়ে করবো, একরকম পাথর দিয়ে। এখানে 2 ইঞ্চি প্লাস সমস্ত
2 ইঞ্চি প্লাস সব, বাকি যতটুকু যাবে ততটুকু কাস্টিং শুধু এক পাথর দিয়ে হবে,
হ্যাঁ, সব একরকম পাথর দিয়ে, ঠিক আছে? না, এটা তো চিপিং ছাড়া তো বন্ডিং হবে না।
চিপিং করতেই হবে, ওটা এরকম পুরোটা এরকম করে ভাঙতে হবে তাহলে।
এই যাক, এটা এখন স্যার ওই এটা যেভাবে হয়েছে সবগুলো তো ভিডিওর মধ্যে এটা আছে, দেখছেন যেটা হয়েছে। এখন আমার মনে হয় যেভাবে সিদ্ধান্ত দেন এভাবে।
না, এই যে বলে
হ্যাঁ, এইভাবে উনি বলছে তো আমরা বুঝিলে তো বলছে আমাদের অসুবিধা না, আমরা তাকিয়ে কাজ হবে।
সবার সামনে বলতেছি। প্রথম কথা হলো এটা আউটসাইড যত লুজ ভলিউমের ঢালাই আছে এটি ভেঙে উঠাইতে হবে বন্ডিং এর জন্য, ঠিক আছে?
আমরা বুঝিলে
তারপরে পানি উঠাবেন, মাঠপাম দিয়ে উঠানোর পরে ওখানে দেখবেন যদি এবড়ো থেবড়ো কোনো মাথা থাকে, শাবল দিয়ে গুঁতে যদি দেখেন যে শাবলের গুঁতে ভেঙে যেতেছে, এটি উঠে ঠিক আছে?
তাহলে উঠে ফেলাই দিবেন,
তারপর ভালো করে ওয়াশ করে আল্লাহর নাম নিয়ে ঢালাই শুরু করতে হবে। আর ঢালাই টপ লেয়ার যেহেতু উপজেলা ইঞ্জিনিয়ার বলছে 2 ইঞ্চি বাড়ায় দিতে হবে, 2 ইঞ্চি বাড়ায় করতে হবে। হ্যাঁ, আর ওই জায়গাটা চিপিং করে তারপর করতে হবে। আর এক যদি এখানে বড় পাথর দেওয়ার দরকার ছিল, আমরা দিব না এখন এই ঢালাইটার জন্য, যেহেতু একটা সেন্সিটিভ ইস্যু হয়ে গেছে, আমরা ওই একরকম পাথর দিয়ে ঢালাই করবো 12 মিলিটা দিয়ে, ঠিক আছে?
জি স্যার।
আমার কথার ভিতরে কি কোনো গ্যাপ আছে?
না না, ঠিক আছে স্যার।
আপনার দুইজন
তাহলে যে এইভাবে বলছেন এভাবে হবে স্যার, ঠিক আছে?
লাগবো না আনাইয়া তারপরে এনশিওর করে তারপরে
স্যার যেভাবে বলছে পাথর, বালি, কেমিক্যাল, সিমেন্ট, এই জিনিস এনশিওর।